আমার অনেক বন্ধুরাই অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল যে শীতের জন্য যেন আমি একটা সিরাম তাদের সাথে শেয়ার করি, আর এই সিরামটা যেন সব স্কিনের জন্যই ব্যবহার করা হয়। তো শীতে দেখো যাদের অয়েলি স্কিন তাদেরও কিন্তু স্কিন ড্রাই হয়ে যায়, কারণ শীতে কিন্তু যে ন্যাচারাল যে আর্দ্রতাটা সেটা কিন্তু অনেকটাই হারিয়ে যায়, আর তাই শীতে আমাদের স্কিনটাকে ভীষণ ড্রাই করে দেয়। তাই শীতে যেটা করতে হবে, তোমরা তো ক্রিম, সিরাম, টোনার ব্যবহার করবে, সাথে কিন্তু অবশ্যই অবশ্যই বেশি পরিমাণে জল খেতে হবে। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিও দেখার শুরুতে প্লিজ বন্ধুরা ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। শীতে এই ড্রাই স্কিন দূর করার জন্য আজকে তোমাদের সাথে একটা জবরদস্ত সিরাম শেয়ার করব, তাই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। প্রথমে এখানে আমি নিয়েছি গ্লিসারিন। তো কতটা পরিমাণ আমি নিচ্ছি সবাই কিন্তু লিখে দিচ্ছি, তাও আবার মুখে বলে দিচ্ছি। হাফ চা চামচ, ছোটো চামচে হাফ চা চামচ নিয়েছি গ্লিসারিন। তারপরে এখানে আমি নেব মধু। মধুটা একদম সামান্য পরিমাণে নেবে। আমি এখানে চার ড্রপস নিয়েছি, যেহেতু আমি অল্প পরিমাণে সিরামটা তৈরি করছি, কারণ এটা আমার আগে থেকে তৈরি করা আছে, শুধু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল। তারপরে আমি এখানে দেব অ্যালোভেরা জেল এক চা চামচ। অ্যালোভেরা জেলটা দেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দেব গ্রিন টি। গ্রিন টিটাকে আমি কী করছি, জলটা একটু গরম করে ভিজিয়ে রেখেছি দুই থেকে তিন মিনিটের মতো, তারপর ছেঁকে নিয়ে এখানে আমি জলটা ব্যবহার করছি। আর গ্রিন টির পাতাগুলো কিন্তু ফেলে দেবে না, এগুলো চোখের উপরে তোমরা আইস ব্যাগের মতো লাগিয়ে রাখবে, ভীষণ ভীষণ উপকার পাবে। যদি চোখে ডার্ক সার্কেল থাকে, চোখের নিচ ফুলে যায়, তাহলে খুব সুন্দর তোমরা রেজাল্ট পাবে। এবার দেখো এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর ঘনত্বটাকে কিন্তু এমনই হবে, এ বেশি ঘন করে নেবে না, এর ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। সিরামের ঘনত্বটা যেমন হয় আমি ঠিক সেভাবে এবার তোমরা একটা ড্রপারের শিশিতে রেখে দেবে। তারপরে এই সিরামটা কিভাবে তোমরা ব্যবহার করে দেখো, সিরাম ব্যবহার করার নিয়মটা কিন্তু আমরা সবাই জানি। তো প্রথমে তোমরা মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে, যেন কোনো ধুলোবালি না থাকে। এটা কিন্তু হাতেও তোমরা লাগাবে, অনেকের হাত ভীষণ খসখসে থাকে, এটা হাতে লাগালেও কিন্তু খুব সুন্দর রেজাল্ট তোমরা পাবে। মুখ ধোয়ার পর সিরাম লাগানোর আগে অবশ্যই কিন্তু টোনার ব্যবহার করে নেবে। টোনার ব্যবহারটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। তারপরে তোমরা কিন্তু ব্যবহার করবে সিরাম। টোনারটা কিন্তু এই যে গ্রিন টিটা তোমরা করো না, এই গ্রিন টিটাই তোমরা স্প্রে বোতলে করে রেখে দেবে। এটাকে মুখে দিনে দু থেকে তিনবার স্প্রে করবে, খুব সুন্দর রেজাল্ট তোমরা পাবে। যাদের মুখে বিভিন্ন রকম দাগ ছোপ থাকে, মেছেতা থাকে, এমনকি ব্রণর দাগ, তারপরে পিগমেন্টেশান এগুলো থাকে, দেখবে খুব সুন্দরভাবে ক্লিন করে দেবে তোমাদের মুখটাকে। আর এই সিরামটা তোমরা অবশ্যই রাতে লাগাবে, রাতে ঘুমোতে যাওয়ার আগে সিরাম লাগাবে, লাগানোর পরে তারপরে তোমরা মুখে ক্রিম লাগাবে তোমাদের পছন্দ মতো। তার আগের ভিডিওতে আমি একটা নাইট ক্রিম তোমাদের সাথে শেয়ার করছি, সেই নাইট ক্রিমটা তোমরা লাগাবে, দেখবে জবরদস্ত রেজাল্ট তোমরা পাবে। এমনকি এত সুন্দর স্কিনটা তোমাদের গ্লো করবে, তোমাদের স্কিনে যে ড্রাইনেসটা ছিল সেটা কিন্তু একদম চিরতরে হারিয়ে যাবে। তারপরে সকালে ঘুম থেকে উঠে আগে যে কাজটা করবে সেটা হলো মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তারপরে তোমরা সানস্ক্রিন লাগাতে কিন্তু একদম ভুলবে না। অনেকের ধারণা যে এখন শীতকাল, শীতকালে সানস্ক্রিনের কোনো দরকার নেই, একদম ভুল ধারণা। শীতেও কিন্তু রোদ ওঠে, সূর্য ওঠে না, তাই শীতেও কিন্তু, কারণ আমাদের রোদে যাওয়া হচ্ছে, অনেক রোদের তাপ কিন্তু একই থাকে, তাই তোমরা সানস্ক্রিন লাগাতে কিন্তু একদম ভুলবে না। এই ভুল ধারণা তোমরা একদম মাথা থেকে সরিয়ে দাও যে শীতকালে সানস্ক্রিন লাগাতে হবে না। সানস্ক্রিন শুধু যে বাইরে গেলে লাগাতে হয় তা না, তোমরা যদি ঘরে থাকো তাহলেও সানস্ক্রিন লাগাবে, কারণ আমরা রান্না করতে যাচ্ছি, লাইটের আলোতে থাকছি চব্বিশ ঘন্টা, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সানস্ক্রিনটা ভীষণ ভীষণ জরুরি। এই সিরামটা কিন্তু তোমরা গলায়ও লাগাবে, অনেকের গলায় দেখবে কুঁচকে যাচ্ছে, চামড়া ড্রাই হয়ে যাচ্ছে, হাতে ভালো করে ম্যাসাজ করবে। আর সিরাম মুখে লাগিয়ে কিন্তু জোরে জোরে ঘষবে না, আলতো হাতে ডেপ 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 করে ম্যাসাজটা করে নেবে। তো আর এখন শীতকালীন তোমরা চেষ্টা করবে ফলমূল খেতে, সিজনালি ফল অবশ্যই খাবে আর প্রচুর পরিমাণে জল খাবে। ভিডিওটা ভালো আশা করি তোমাদের ভীষণ ভীষণ উপকারে আসবে। আর আমার বন্ধুদের জন্য খুব সুন্দর একটা রেমেডি আমি শেয়ার করে দিলাম। এই সিরামটা বাজারের হাজার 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 টাকা খরচ না করে ঘরে একদম অল্প উপকরণে তৈরি করে ব্যবহার করে দেখো কত সুন্দর রেজাল্ট তোমরা পাবে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।